দেশের মানুষ পিআর পদ্ধতি নয়, সংবিধান অনুযায়ী সরাসরি ভোটে অভ্যস্ত, এমনটাই জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. সকালে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হিলির চণ্ডীপুর মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। বলেন, যারা পিআর পদ্ধতিতে ভোট চাইছেন তাদের জনগণের সিদ্ধান্ত জানতে চাওয়ার আহ্বান জানান তিনি। পাশাপাশি জনগণের উপর কোনো আদেশ চাপিয়ে না দেওয়ার কথাও বলেন বিএনপির এই নেতা। পরে তিনি সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং প্রতিটি পূজা মণ্ডপে আর্থিক অনুদান প্রদান করেন। এ সময় উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যারা পিআরের কথা বলছেন তাদের ব্যাপারে আমাদের বক্তব্য, ঠিক আছে, আপনার নির্বাচনী ম্যানিফেস্টোতে এটা দিন, জনগণ যদি আপনারটা বেছে নেয় ঠিক আছে, আগামী নির্বাচন আপনার ওইটার মধ্যেই হবে। কোনো অধ্যাদেশ করে, কোনো প্রেসিডেন্সিয়াল প্রোক্লামেশন করে দয়া করে চাপিয়ে দিলে পরবর্তী এইটা কোনো অবস্থাতেই জনগণ ভালোভাবে নিবে না।